গর্ভকালীন সময় হবু মায়েদের সতর্কতা ও করণীয়। প্রেগনেন্সি একজন নারীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এ সময় প্রয়োজন বাড়তি যত্ন এবং সাবধানতা। এ সময় সামান্য অবহেলায় সন্তান এবং মায়ের উভয়ের জন্য হতে পারে মারাত্মক ঝুঁকির কারণ। চলুন জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় কিছু সতর্কতা। ১. গর্ভকালীন সময় খাবার। গর্ভকালীন সময় প্রথম ৩ মাসে শিশুর অঙ্গ প্রত্যঙ্গের গঠন হয়। এ সময় হবু মাকে অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে। গর্ভাবস্থায় শিশু যেন পর্যাপ্ত ভিটামিন ও মিনারেল পায় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। বিশেষ করে আয়রন, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড যেন পায়। অতিরিক্ত তেল ও মশলাযুক্ত খাবার খাওয়া না খাওয়াই ভালো। ২. পরিমিত পানি পান করুন। গর্ভকালীন সময় প্রায় শরীর ডিহাইড্রেট হয়ে যায়, তাই প্রতিদিন ১০ থেকে ১২ গ্লাস পানি পান করতে হবে। প্রস্রাবের রং গাঢ় হলুদ হলে বুঝবেন আপনার ডিহাইড্রেশন হয়েছে। বেশি বেশি পানি পান করুন, সমস্যা ঠিক হয়ে যাবে। ৩. যে কাজগুলো করবেন আর যে কাজগুলো করবেন না। ঘরের হালকা কাজকর্ম করবেন, ভারী কোনো কাজ করবেন না। দরকার হলে অন্য কারো সাহায্য নেবেন। সকাল বিকাল হাঁটাহাঁটি চলা করুন। হালকা ব্যায়াম করতে পারেন, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে। ৪. নিজের যত্ন নিন। নিয়মিত সাবান দিয়ে গোসল করুন। হাতের নখ সবসময় ছোট রাখুন। এ সময় দাঁত নরম হয়ে যায়, তাই দাঁত ও মাড়ির যত্ন নিন। পরিষ্কার পরিচ্ছন্ন ঢিলেঢালা পোশাক পরুন। সঠিক মাপের জুতা পরুন, হাই হিল পরবেন না এই সময়। ৫. ঘুম। গর্ভকালীন সময় দিনে অন্তত ২ ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন এবং রাতের বেলা ৮ ঘন্টা ঘুম নিশ্চিত করুন। কাজের ফাঁকে ফাঁকে বিশ্রাম নিন। ৬. মানসিক প্রশান্তি। এ সময় মানসিক চাপ, দুশ্চিন্তা, রাগ, জেদ বেড়ে যেতে পারে, আর এসবের কারণে বাচ্চার ক্ষতি হতে পারে। চেষ্টা করুন সবসময় নিজেকে ভালো রাখার, হাসি খুশি রাখার। গর্ভাবস্থায় অন্তত ৪ বার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করাতে হবে। গর্ভকালীন ১৬ সপ্তাহের মধ্যে মায়ের অন্তত একবার অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। এর আগে যাওয়া ভালো, পরে কখন যেতে হবে চিকিৎসকের কাছ থেকে জেনে নিন। গর্ভাবস্থায় প্রথম ৩ মাস, শেষের ৩ মাস খুবই সাবধানে থাকতে হবে। এ সময় দূরে কোথাও ভ্রমণ করা ঠিক নয়। পেটে চাপ লাগতে পারে এমন কোনো কাজই এই সময় করা ঠিক নয়। গর্ভাবস্থায় কোন ধরনের সমস্যা হলে দ্রুত হসপিটালে যাবেন, কিভাবে যাবেন, কোথায় প্রসব করাবেন আগেই ভেবে রাখুন। নিজের রক্তের গ্রুপ জেনে রাখুন। জরুরি পরিস্থিতির প্রয়োজনে রক্ত দিতে পারে এমন অন্তত কয়েকজন প্রস্তুত রাখা ভালো। গর্ভকালীন জটিলতা ছাড়াও অন্যান্য সমস্যা যেমন কাশি, জন্ডিস, ডায়াবেটিস ইত্যাদি সমস্যা দেখা দিলে অবহেলা করবেন না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাছাড়া গর্ভাবস্থায় জরুরি চিকিৎসা করাতে এবং চিকিৎসা কেন্দ্রে যেতে আসতে যে খরচ হবে সে বিষয়ের দিকে খেয়াল রেখে কিছু সঞ্চয় করা শুরু করুন প্রেগন্যান্সির শুরু থেকেই। আপনার প্রেগন্যান্সি জার্নি ভালো কাটুক। আপনার প্রেগন্যান্সির কত মাস চলছে কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। Thanks for watching. Follow Priya's blog.